আইকনিক এই যে ফটোগ্রাফিক এক্সিবিশনটা, এটা প্রথমবার অ্যারেঞ্জ করেছে এবং আগামী দিনে উৎসাহ পেলে, আপনাদের সবার ভালোবাসা পেলে আরও অনেক এইরকম প্রোগ্রাম আমরা নিয়ে আসবো বলে ভেবে রেখেছি। এবং আমরা আইকনিক সবসময় ভাবি নামটা আইকনিক, তার মানে কাজটাও আইকনিকই হতে হবে এবং সবার মনে যেন এমন কোন দাগ কেটে যেতে পারি সেই রকম অনুষ্ঠান আমরা পরিকল্পনা করে রেখেছি যে আগামী দিনে নিয়ে আসবো। তবে প্রথমবারের যে এই সাড়াটা আমরা পেয়েছি সেটাতে ভীষণ স্যাটিসফাইড, কারণ বিভিন্ন প্রান্ত থেকে ভীষণ সুন্দর সুন্দর ছবি, আর্ট, বিভিন্ন সুন্দর সুন্দর কাজ আমাদের কাছে এসেছে। আর এই ধরনের যে এক্সিবিশনে সেটার প্রদর্শন, সেটা কিন্তু অসাধারণ। জাস্ট তার সাথেই আমাদের যে গেস্ট আজকে এসেছেন, আমাদের মাঝখানে যিনি এসেছেন, তার নামে আমি নতুন করে আর বলার কিছু উপেক্ষা করব না, কারণ অলরেডি সবাই তাকে চেনেন এবং তিনি বিশ্বখ্যাত। এবং আমাদের আগামী দিনে কিন্তু নেতাজি ইন্ডোরে আসতে চলেছে আমাদের এই রকম ফটোগ্রাফিক এক্সিবিশন আরও বড় আকারে হতে চলেছে এবং সেইখানে কিন্তু আমরা আশা করছি, এখানে আমি যতদূর জানি, কাজের ব্যস্ততার কারণে হয়তো আমার সঠিক ইনফরমেশন নেই আমার কাছে, বাট আমি যতদূর জানি দেড়শো দেড়শোর কাছাকাছি ছবি জমা পড়েছে, ঠিক আছে। তো আমি চাই আগামী দিনে যেন এটা পাঁচশো ক্রস করে যায়, আর এটাই হবে আমাদের আইকনিকের একদম লক্ষ্য। আর আমরা প্রাণে পণে চেষ্টা করব যেন আগামী দিনে পাঁচশো কেন, তারপরে হাজার, আরও দেড় হাজার, দু হাজার, এভাবে যেন ব্যাপ্তি বাড়তেই থাকে।
আজকে আমাকে এখানে যারা ডেকেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ জানাতে চাই এবং আমার অত্যন্ত আহ, ভালো লাগছে আজকে আহ, এই আইকনিক ইভেন্ট প্ল্যানারের ফটোগ্রাফি এক্সিবিশন এসে, কেন কি আমি প্রথমবার এরকম একটা এক্সিবিশন এলাম আর এত সুন্দর সুন্দর ডিফারেন্ট জনার্সের ছবি এবং আহ, বা- মানে এত সাবজেক্টিভ ছবি অত্যন্ত ভালো লাগছে দেখে। আর এ যারা ফটোগ্রাফারদের জানাতে চাই যে এটার পেছনে যে এত হার্ডওয়ার্ক, এত প্যাশন আর এত যে আহ, ওরা মন দিয়ে প্রাণ দিয়ে এই ছবিগুলো তুলেছেন আমাদের কাছে পৌঁছানোর জন্য, দেখানোর জন্য, ওটার জন্য আহ, আমরা খুবই thank you জানাতে চাই। অ্যান্ড খুবই ভালো লাগছে আজকে এখানে এসে, অত্যন্ত thank you for.
যে আইকনিক ইভেন্ট প্ল্যানার যারা আছেন ওনাদেরকে আন্তরিকভাবে অভিনন্দন জানাবো যে এরকম একটা উদ্যোগ ওনারা নিয়েছেন। এবং আমি এসছি, আমি আগেও এসছি, যে কোনো অনুষ্ঠানে আমি আসি, তো আজকে খুব ভালো লাগলো। তার কারণ প্রায় চল্লিশ জন চল্লিশ জনের আর্টিস্ট মানে ফটোগ্রাফার, ওনাদের বিভিন্ন রকম ছবি ওনারা এখানে এক্সিবিশন হয়েছে। তার মধ্যে চারটে ক্যাটাগরিতে ওরা ভাগ করা হয়েছে, করে সেখান থেকে ফার্স্ট সেকেন্ড থার্ড করে প্রাইজ দেওয়া হয়েছে। কিন্তু আমার কাছে মনে হয় প্রাইজ পাওয়াটা বড় ব্যাপার না, যাদের প্রত্যেকের ছবি হচ্ছে ইউনিক, প্রত্যেকেই নিজের নিজের যে মানে প্যাশন, অধ্যবসায় এবং ওনাদের যে সৃষ্টি সেটার মাধ্যমে যে তুলে ধরেছেন, সেটাই আমাদের সকলের কাছে।
আমার খুব ভালো লাগলো ইন ডিটেলে বেশ কিছু ছবি রয়েছে, বেশ উচ্চ মানের, এবং এই ধরনের ছবির যেটা সবচেয়ে বড় গুরুত্ব, প্রদর্শনীর যে গুরুত্ব, সমাজকে বিভিন্ন বিষয়ে বার্তা দেওয়া, এইটা এর মধ্যে থেকে রীতিমতো উঠে এসছে। আমি বিশেষ আমি আনন্দিত যে এখানে আসতে পেরেছি এবং এই ছবিগুলোর সঙ্গে পরিচিত হতে পারলাম এবং এখানকার মানুষজনের সঙ্গে পরিচয় করে দেখলাম আজকের গ্যালারি গোল্ড সত্যিই স্বর্ণময়, বিভিন্ন স্বর্ণময় ব্যক্তিত্ব এখানে উপস্থিত ছিলেন। আর এই ছবি যারা এঁকেছেন, অনেক কষ্ট করে এঁকেছেন, মানে তুলেছেন ছবি। এই তোলা ছবিগুলো এত সহজে হয় না, অনেক পরিশ্রম, অনেক কষ্ট করলে তবে ছবি পাওয়া যায়, বিশেষ বিশেষ মুহূর্তগুলো তোলা যায়। তো তাদের তারা উপযুক্ত মর্যাদা পাবেন বলে আমি মনে করি। আশা করি সার্থক হলো এটা।
হ্যাঁ, ফটোগ্রাফির এক্সিবিশন আইকনিকের উদ্যোগে হচ্ছে, খুব প্রশংসনীয় একটা উপস্থাপনা, কারণ এখানে দেখলাম প্রায় একশো দশটির উপর ছবি রয়েছে। এত রকমের, এত জন পার্টিসিপেন্টস এসছেন, তারা পার্টিসিপেট করেছেন। অনেক রকম জনারের ফটোগ্রাফি দেখতে পাচ্ছি আমরা, বিভিন্ন রকমের ভ্যারাইটিস দেখতে পাচ্ছি। সেগুলো থেকে তো অনেক কিছু শেখার রয়েছে সকলেরই, শিল্পপ্রেমী মানুষ এবং গুণগ্রাহী মানুষরা এবং শিল্প সমালোচকদের জন্য বোধহয় এটা একটা আদর্শ জায়গা, যেখানে তারা অনেক রসদ খুঁজে পাবেন, মনের অনেক খোরাক খুঁজে পাবেন। আর এটুকু বলবো যে আজকের দিনে, আজকের বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে যখন আমাদেরকে প্রযুক্তি এতটাই ঘিরে ধরেছে, গ্রাস করে ফেলেছে, সেখানে দাঁড়িয়ে এরকম একটা উদ্যোগ, ফটোগ্রাফি একটা বিশেষ রকমের ভিজুয়াল আর্ট ফর্ম, তার এত সুন্দর এক্সিবিশন, এটা তো অবশ্যই আমাদের মনকে নাড়া দেবে, মনের কাছে এবং আমাদের সমাজের কাছে একটা বিশেষ বার্তা বহন করে যে আসুন আমরা কিছুটা মনকে, হৃদয়কে সময় দিয়ে খাটিয়ে চোখ, লেন্স এবং হৃদয়কে এক জায়গায় এনে কিছু নতুন সৃষ্টি করি।
মানে দুর্গাপুজোর আসার আগে যে ফিলিংস হয় সেরকম লাগছে। যে ভাবনার বীজটা আমি আইকনিককে ঢুকিয়ে দিয়েছিলাম, ইভেন্ট এমন করা উচিত আমাদের যে ইভেন্ট সমাজের বুকে নাড়া দিয়ে যাবে, ক্যাটালিস্টের কাজ করবে এক একটা এক্সিবিশন। কিসের? সমাজের সমস্ত পেশার মানুষ থাকে, বিজনেসম্যান থেকে শুরু করে চাকরিজীবী, স্টুডেন্ট, বিভিন্ন রকমের পেশার মানুষ থাকে। তাদের প্রত্যেকের ভাবনা বিভিন্ন রকমের, তাদের জীবনশৈলীর সঙ্গে ভাবনাটা জড়িয়ে থাকে। আমরা যদি এই এক্সিবিশনগুলো সবার মাধ্যমে ছড়িয়ে দিয়ে প্রচারে আনতে পারি, তাহলে একজন রিক্সাওয়ালা যখন এসে দেখবে, সেই রিক্সাওয়ালার টেনে নিয়ে যাওয়া সওয়ারিকে মুহূর্তবন্দি করে একটা বড় গ্যালারিতে শোভিত হচ্ছে এবং সেখানে অনেক সমাজের বিভিন্ন মাত্রার বিভিন্ন মাপের মানুষেরা এসে দেখছে, তার মধ্যে নতুন করে প্রাণের সঞ্চার হবে।
আজকের এই আইকনিকের প্রচেষ্টা আমার <clears throat> মনকে খুব বেশি রকম নাড়া দিয়েছে, সাড়া দিয়েছে। তার কারণ শিল্পী তখনই একজন শিল্পীর পক্ষে শ্রোতা বা দর্শক যতটা ইম্পর্টেন্ট, সেটা আইকন আইকনিক নিজেদের এই কার্যর মাধ্যমে সেটা বুঝে লোকের কাছে পৌঁছে দিতে পেরেছে। একজন শিল্পীর <clears throat> কাছে এই প্রচেষ্টা, এই যে মানুষের কাছে পৌঁছে দেওয়া, তুলে ধরা, এটা যে কতটা ইম্পর্টেন্ট সেটা একজন শিল্পী বুঝবে। এবং আমি সামান্য একজন শিল্পী হয়েই বলছি, আইকনিকের এই প্রচেষ্টা অস্বাভাবিক, অসাধারণ প্রচেষ্টা। এক্সিবিশন অনেকই হয়, কিন্তু নবীনতম <clears throat> প্রজন্মকে তুলে ধরা সকলের সামনে আমার আমাদের কাছে অনেক অভিবাদন প্রাপ্য।